আসসালামু আলাইকুম। Kazi Khamar Bd পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এটা হচ্ছে ৫০০ কোয়েল পাখির জন্য একটি খাঁচা, আর সম্পূর্ণ খাঁচাটাই আমি নিজে তৈরি করেছি। সাথে আমার ভাতিজা আছে, সে আমাকে হেল্প করছে। তো এটা মূলত আমার আরেক ভাতিজার জন্য আমি তৈরি করছি, এটা আমার নিজের জন্য না। আমার নিজের জন্য আমি বানাবো, আর একটু সময় নিয়ে বানাবো আমি। তো আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দেবো যে এই খাঁচাটা আসলে কিভাবে বানালাম, এটার মাপ কত বা কি আসে বিষয়, কত টাকা খরচ হয়েছে, সম্পূর্ণটা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো এখানে কাঠ লাগছে কত, হ্যাঁ, এই খাঁচাটা বানাতে হচ্ছে আমরা হচ্ছে একটি কাঠের মানে একটি গাছের গোল্লা আমরা মানে কিনে নিয়েছিলাম ইয়া থেকে, মিল থেকে। তো ওইটা ছিল ৫.৫ ফুট, গোলে ৫.৫ ফুট ছিল। তো এখানে মোটমাট হচ্ছে ৫.৫ ফুট কাঠ আছে। এক ফুট কাঠের দাম হচ্ছে এক ফুট কাঠের দাম হচ্ছে ৪০০ টাকা করে। তো এখানে মূলত হচ্ছে ২২৫০ টাকার গোল্লা নিচ্ছে, আর হচ্ছে গাছ এই যে এগুলা যে মেলে চিরাইতে হয়েছে ওই চিরানোতে নিচে আর হচ্ছে ৩৫০ টাকা। তো কাঠ বাবদ খরচ হয়েছে মোট হচ্ছে প্রায় ২৬০০ টাকার মতো। তো আমি আগে মাপটা দিয়ে নিচ্ছি, হ্যাঁ, তারপর হচ্ছে এই যে এই জালিগুলার সম্পর্কে বিস্তারিত বলবো। আগে মাপটা নিয়ে নিচ্ছি। এই খাঁচাটা হচ্ছে দিঘে হচ্ছে এভাবে, মানে হচ্ছে দৈর্ঘ্য যেটাকে বলে সেটা হচ্ছে ৬ ফিট, সমান ৬ ফুট, হ্যাঁ, সমান ৬ ফুট এভাবে। আর এভাবে হচ্ছে এটা এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে ২.৫ ফুট। আর এখানে ডিমগুলো গড়িয়ে আসবে, যার কারণে হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে সমান ৩ ফুট। হ্যাঁ, আমি যদি একটু ফিতাটা দিয়ে দেখাই তাহলে হয়তো আপনাদের জন্য সুবিধা হবে, দেখতে পারেন আপনারা। এখান থেকে এখানে হচ্ছে ৩ ফুট, এই যে
তুই আমার পক্ষে নাকি এতের পক্ষে? তোর পক্ষে। আমি পারি না, তুই এতের পক্ষে।
সমান ৩ ফুট। আর এখানে মোট হচ্ছে ৪ তালা আছে। এটা হচ্ছে একটা তালা, এটা হচ্ছে ট্রে রাখার জন্য, এখানে একটা তালা ট্রে রাখার জন্য, এখানে একটা তালা, এটা ট্রে রাখার জন্য, এখানে হচ্ছে একটা তালা, উপরে ছাদ হবে। তো প্রতিটা তালার হচ্ছে আমি যদি ইয়াটা দেখাই তাহলে হচ্ছে সমান ১ ফুট,
এক ফুট এক।
হ্যাঁ, সমান হচ্ছে ১ ফুট করে হচ্ছে এটা
কে?
প্রতিটা তালায় দেওয়া হয়েছে। হ্যাঁ, আর এই সাইডটা হচ্ছে একটু ঢালু রাখা হয়েছে, এখানে এদিক দিয়ে থেকে এদিক দিয়ে হচ্ছে 2 ইঞ্চি ঢালু রাখা হয়েছে যেন ডিমটা গড়িয়ে যেতে পারে। আর এটা হচ্ছে দরজার জন্য, এটা হচ্ছে দরজার ফ্রেম। দরজাটা হচ্ছে বানানো এখনো শেষ হয় নাই, এইভাবে থাকবে দরজাটা, এরকম থাকবে আর কি। অবশ্যই আমি এটা কাজটা কমপ্লিট হওয়ার পর আবার নতুন করে ভিডিও দেব। আর এটা হচ্ছে ট্রে রাখার জন্য। তো আরেকটা বিষয় বলে রাখি, এখানে যেই জালিটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে RFL এর, এটা হচ্ছে হাফ ইঞ্চি। দেখেন আমার আঙ্গুলটা, আমার কানাই আঙ্গুল যেটা, এটা হচ্ছে পুরোটা যাচ্ছে না, এখানে আটকে যায়। তো এটা হচ্ছে পাখির যাতে পায়ে কোনো সমস্যা না হয় এবং ডিমগুলো যাতে স্মুথলি যেন এখান থেকে গড়িয়ে ওইদিকে পর্যন্ত যেতে পারে, এটা সেভাবে বানানো হয়েছে। <laughs> আসছো?
বাবা
জি, কথা বলো না, আচ্ছা কথা বলো না, হ্যাঁ আচ্ছা। তারপরে হচ্ছে এদিক দিয়ে হচ্ছে আমি মূলত হচ্ছে একটু খরচ বাঁচানোর জন্য যে কাজটা করছি, এখানে তো পাখিগুলা থাকবে, হ্যাঁ এখানে পাখিগুলার জায়গা আমি জাল দিয়ে মানে নেট দিয়ে ই করে দিছি, কিন্তু এই জায়গাটা আমি খোলা রাখছি, কারণ এই জায়গাটার জন্য বাড়তি প্রায় এখানে আমার 3 ফুটের উপরে হিসাব করলে আমি প্রায় 40 স্কোয়ার ফুট আমি হচ্ছে এখানে বাঁচাইছি জালি।
ছবি তুলেন কেন?
তাহলে আমার আরও অনেক বেশি জালি লাগতো। এখানে হিসাব করলে প্রায় 4000 টাকা জালি লাগে, কিন্তু আমি হচ্ছে 2900 টাকা জালি দিয়ে এটাকে শেষ করে ফেলছি। কিছু কিছু জায়গা যেগুলো অপ্রয়োজনীয় আমি সেগুলোতে দেই নাই। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই জালিটা নর্মাল জালি দিলে চলে, ট্রের জালিটা, হ্যাঁ এটা আমি কাঠ কম থাকার কারণে আমি এটা লম্বালম্বিভাবে দিয়ে দিয়েছি, যে এখান থেকে যদি দেখাই যে লম্বালম্বিভাবে শুধুমাত্র আমি একটা কাঠ দিয়েছি এখান দিয়ে, কারণ এখানে তো আর ডিমের কোনো কাহিনী নাই যে ডিম গড়িয়ে আসতে পারবে না। কিন্তু এদিকে এগুলো আবার আড়াআড়িভাবে এভাবে দিতে হয়েছে, হ্যাঁ কাঠগুলা দেখেন এভাবে আমি এখানে 4টা সাপোর্ট দিয়েছি, মাঝখানে 3টা সাপোর্ট দিয়েছি আমি, যেন যদি প্রতি খোপে 125 পিস করে থাকবে, যেহেতু এখানে 2.5 ফুট বাই 6 ফুট, প্রতি খোপে 130টি করে 125টি করে পাখি রাখবো আমি। যদি আরও বেশি রাখা যাবে কিন্তু আমি এরকম করে রাখবো, বা হচ্ছে আমার যে ভাতিজা ওকে রাখতে বলবো আর কি। আর এদিক দিয়ে জালিটা বাড়তি রাখা হয়েছে, এখানে একটা কাঠ বা কোনো একটা ফোম আমি এখানে বেঁধে দেওয়ার চেষ্টা করব। আসলে আমি নিজেও হচ্ছে এই প্রথমবার খাঁচাটা বানাইছি, তো আমার ভাতিজাকে প্রথম বানিয়ে দিচ্ছি, তারপরে আমার নিজেরটা আমি আরেকটু স্মুথলি বানানোর চেষ্টা করব। যেহেতু এটা প্রথমবার একটু মানে হচ্ছে সময় লাগতেছে বেশি, আবার হচ্ছে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই যে ঢালুটা, হ্যাঁ আপনারা তো দেখতে পাচ্ছেন, আরেকটু বেশি দিতে পারেন। এখানে 2 ইঞ্চি না দিয়ে 3 ইঞ্চি ঢালু দিতে পারেন। তাহলে 3 ইঞ্চি ঢালু দিলে যেটা হবে, খাও, এটা 3 ইঞ্চি ঢালু দিলে হচ্ছে আরও স্মুথলি ডিমটা নিচের দিকে গড়িয়ে আসবে, মানে হচ্ছে আরও তাড়াতাড়ি করে ডিমটা নিচের দিকে গড়িয়ে আসবে আর কি। তো আমি 2 ইঞ্চি দিয়েছি এখানে, কিন্তু পরবর্তীতে আমি 3 ইঞ্চি দেবো, এবং আপনারা যারা নতুনভাবে তৈরি করবেন তারা 3 ইঞ্চি দিবেন। আর এইটা যেটা, এটা আমি নর্মালটা ইউজ করছি, এটা আরে ফেলেন না, একটু টাকা বাঁচানোর জন্য আমি নর্মালটা ইউজ করছি এখানে। আপনারা নর্মালটা ইউজ করতে পারেন, সমস্যা নাই। এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে সামনের দিক দিয়ে, তো সামনের দিকের বিষয়টা হচ্ছে এটা হচ্ছে পাখি খাবার খাওয়ার জন্য। হ্যাঁ, তো এখানে আমি 1 ইঞ্চি চাইতে একটু বেশি, 1.5 ইঞ্চির মতো, 1.5 ইঞ্চি চাইতে একটু কম আছে, 100 তার পরিমাণ কম আছে। তো এখানে এটা দিয়ে হচ্ছে পাখি খাবার খাবে। হ্যাঁ, আর এই যে জায়গাটা, এটা হচ্ছে ডিমটা গড়িয়ে আসার জন্য। আপনারা একটা কোয়েলের ডিম নেবেন, একটু বড় সড়ো টাইপের একটা ডিম নেবেন, ডিমটা নিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিবেন। ওখান থেকে গড়িয়ে আসার সময় দেখবেন যে ঠিক আছে কিনা, ঠিকভাবে এটা আসে কিনা। তো এটা আমি চিকনভাবে কাঠটাকে আবার চিরিয়ে নিয়ে আসছি, যেন হচ্ছে এটা সুন্দর লাগে বা একটু দেখতে ভালো দেখা যায় আর কি। তো এ হচ্ছে এটার মাপ ছাপ। আর ট্রের জায়গাটা, হ্যাঁ অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে ট্রের জায়গাটা আসলে কতটুকু দিলাম। তো ট্রের জায়গাটার হিসাবটা যদি আমি দিই তাহলে হচ্ছে এই এমন কোনো না করো না, এটা হচ্ছে দেখেন এখানে ট্রের জায়গাটা আমি 3 ইঞ্চি পরিমাণে দিয়েছি। হ্যাঁ, এই যে এখানে 3 ইঞ্চি, হ্যাঁ স্মুথলি বের করে আনা যাবে। আপনি এখানে কাগজ বিছিয়ে দিয়ে রাখতে পারেন, বা হচ্ছে বস্তা দিতে পারেন, অথবা আপনি চাইলে ট্রেও দিতে পারেন, কোনো প্রবলেম না। আপনি যেভাবে ইচ্ছা সেভাবে এটাকে ইউজ করতে পারবেন। আর এদিক দিয়ে যদিও 3 ইঞ্চি, আপনাদের এই বাহির দিয়ে কিন্তু একটু বেশি, এখান দিয়ে হচ্ছে 6 ইঞ্চি। কারণটা হচ্ছে ওইটা ওই ঢালু দেওয়ার কারণে ওই দিক দিয়ে হচ্ছে মানে ইয়াটা একটু কম, আর এদিক দিয়ে হচ্ছে বেশি। আপনারা চাইলে এদিক দিয়েও এটা বাইর করতে পারেন। জি বানাবো। আপনাদের ধরেন ওই সাইড হচ্ছে ওইটা ডিমটা গড়িয়ে যাবে যে, সেই কারণে এটা ওইদিকে ঢালু দেওয়ার কারণে মাপটা এরকম হয়েছে আর কি। তো আপনি এদিক দিয়েও চাইলে বের করতে পারেন। এখন আসেন খাবারের বিষয়টা, যে খাবার কোন দিক দিয়ে দেওয়া হবে অথবা হচ্ছে এটাকে পানি কোন দিক দিয়ে দেওয়া হবে। তো এদিক দিয়ে আমি খাবারের পানির জন্য ব্যবস্থা করে দেবো। পিছন দিক দিয়ে হচ্ছে এটা মানে পাখি ওলার জন্য খাবারের পানির ব্যবস্থা করে দেবো হচ্ছে পিছন দিক দিয়ে।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে খাঁচাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরের দিনে আমরা খাঁচাটাকে কমপ্লিট করে ফেলি। তো এই ভিডিওর সাথেই এটা জড়িয়ে দিলাম।
তো এই হচ্ছে খাঁচাটা মোটামুটি হচ্ছে মানে হচ্ছে যেটা ভিতরের অংশটা যেটা, এটা মোটামুটি সম্পূর্ণটাই কমপ্লিট। এখন শুধু খাবারের পাত্র বা পানির পাত্রগুলো দেওয়াটাই বাকি আছে। তো ওইগুলো হচ্ছে আমার এই খাঁচাটা যেই ভাতিজার জন্য বানাইছি তার ওইখানে সেট আপ করার পর তারপরে হচ্ছে ওইগুলো আমি সেট আপ করে দেব। তো এই খাঁচাটা এখন আপনারা সম্পূর্ণ লুকটা দেখে নেন যে আসলে এটা কমপ্লিট হওয়ার পর কেমন হইল। আর আমি আগেই বলেছি খাঁচাটা হয়তো অনেকে বলতে পারেন যে এটা উচ্চতাটা অনেক বেশি হয়ে গেছে, এখানে পাঁচতলা করা যেত এই সেই। হ্যাঁ, অবশ্যই সব কিছু ঠিক আছে, কিন্তু আমি এটা এমনভাবে বানাইছি যেন হচ্ছে এটাতে কখনো কোয়েল যদি সে পালন নাও করে সে যেন মুরগি পালন করতে পারে। সে যে খাঁচাটা বানাইছে খাঁচাটা যেন তার লস না হয়। আর দরজাটা কোন দিক দিয়ে দিয়েছি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আসলে এইভাবে আমরা দরজাটাকে দিয়েছি। তো যতটুকু আমার কাছে মনে হচ্ছে যে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, খারাপ হয় নাই। কারণ আমি নিজেও একেবারেই নতুন ছিলাম, নিজের যতটুকু মেধা বা যতটুকু শ্রম প্রয়োজন ছিল সবটুকু দিয়ে চেষ্টা করেছি যেন সুন্দরভাবে একটা ওকে বানায় দিতে পারি। আমার খুবই পছন্দের এবং আদরের ভাতিজা, যার কারণে ওর জন্য আসলে কষ্ট করে হলেও এটা করছি। আর সে একটু অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। হঠাৎ করে সে একটু বেশি অসুস্থ হয়ে গেছে। সে হচ্ছে আজকে কুমিল্লা মেডিকেলে ভর্তি দিছে তাকে, হয়তো সে আজকে ভর্তি হয়ে যাবে। তো তার পাখি আছে, যতগুলো পাখি আছে সবগুলো পাখি আজকে এখানে খাঁচায় দিয়ে দেওয়া হবে। আর সে হসপিটাল থেকে সুস্থ হয়ে এসে ইনশাল্লাহ সে হয়তো এখানে ৫০০ পাখি নিয়ে আসবে, জিরো ব্রুডিংয়ের পাখি নিয়ে আসবে। তো এখানে হচ্ছে একটা কথা বলে নেই, আপনারা যারা হচ্ছে এই খাঁচা বানাবেন নিজেরা, আপনাদের এরকম ৫০০ পাখির একটা খাঁচা বানাতে হচ্ছে ৬,০০০ টাকার মতো খরচ হবে। ১,০০০ পাখির একটা খাঁচা বানাতে হয়তো আপনাদের ১২,০০০ টাকার মতো খরচ যাবে যদি আপনারা নিজে তৈরি করেন। আর যদি আপনারা মিস্ত্রি দিয়ে তৈরি করেন তাহলে তো মিস্ত্রির খরচ আলাদা, আর ৩,০০০ করে ৬,০০০ টাকা অবশ্যই দিতে হবে। কারণ কাজটা কিন্তু ভাই দেখতে মনে হচ্ছে তো খুবই নর্মাল, কিন্তু আসলে এটা ভেজাল আছে অনেক এবং অনেক সময় লাগে। তো চেষ্টা করবেন নিজেরাই বানিয়ে ফেলার জন্য। আর আমি তো এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলেই দিলাম কিভাবে কি। তারপরেও যদি কোনো কিছু জানা থাকে ইনশাআল্লাহ আপনারা আমাকে নক করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং হচ্ছে কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।